আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন, আপনি নিজে জানবেন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যগুলো জানাবেন। এপ্রিল মাসের ষোলো তারিখ ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। লিবিয়া, তিউনিশিয়া, তুরস্ক বা আফ্রিকার বাকি দেশগুলো ব্যবহার করে ইউরোপে যাওয়ার পথে প্রতিনিয়তই নৌকা বিপদে পড়ছে, এই নৌকার অভিবাসীদের মৃত্যু হচ্ছে, যা স্বাভাবিক একটি ঘটনায় পরিণত হয়েছে। এ সময় শরণার্থীদেরকে উদ্ধারে খুব একটা ভালো ভূমিকা পালন করছে না কোনো দেশে। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে আশি জন বাংলাদেশি সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী নিয়ে গতকাল ল্যাম্পেদুসা হটস্পটে দুইশো পঁচিশ জন শরণার্থী প্রবেশ করেছে, যেটি একই দিনের সর্বোচ্চ হিসেবে দেখিয়েছে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে শরণার্থীরা ইতালিতে যাওয়ার চেষ্টা করছে, যে ধারাবাহিকতায় এই প্রক্রিয়াটি। আপনারা জানেন যে রেকর্ড সংখ্যক শরণার্থী চেষ্টা করছেন প্রতিনিয়তই ইতালিতে প্রবেশ করার জন্য, কিন্তু বর্তমান সময় লিবিয়ার ভিন্ন কৌশল, তিউনিশিয়ার কঠোর অবস্থান, ইউরোপীয় ইউনিয়ন এই দেশগুলোকে যে পরিমাণে টাকা দিচ্ছে, আর এই পথটি অনেক কঠিন বা কঠোর হয়ে গেছে। এরপরেও অভিবাসীদের যাওয়ার যে প্রচেষ্টা, এটি কিছুতেই থেমে নেই। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা একটি পিকচার শেয়ার করে বিস্তারিত তথ্য দিয়েছে, যেখানে একজন ব্যক্তির মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে। এই মৃতদেহ কোন জাতীয়তার অভিবাসী তা নিশ্চিত করা হয়নি। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে তাদের উপকূলে নৌকাডুবির ঘটনার ফলাফল অভিবাসীর মৃতদেহ পাওয়া গেছে। যদিও কতজন শরণার্থী নিয়ে অবস্থান ছিল এবং কতজনের মৃত্যু হয়েছে তার বিস্তারিত কোনো তথ্য তারা দেয়নি। এদিকে তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য দিয়েছে একটি এনজিও সংস্থা। অভিবাসীরা বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধারের জন্য আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছে। তাদের কাছে খাওয়ার পানি সব কিছুই শেষ হয়ে গেছে, যা তারা এই প্রতিবেদনগুলোতে বার্তা পাঠিয়ে নিশ্চিত করেছে। যদিও এখন পর্যন্ত আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন পর্যন্ত ক্লিয়ার হওয়া যায়নি যে তাদেরকে উদ্ধার তৎপরতা শুরু হয়েছে কিনা বা কেউ উদ্ধার করবে কিনা। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার করে ইতালির দ্বীপগুলোতে পৌঁছে দেওয়া, যেটি স্বাভাবিক নিয়মেই কাজ করে যাচ্ছে এনজিও সংস্থাগুলো। এনজিও সংস্থা লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত অভিবাসী উদ্ধার করা এবং ইউরোপের দেশ ইতালির বিভিন্ন বন্দরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে কাজ করছে। সর্বশেষ আরও একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে। আপনারা জানেন যে সলিডারেন এটি জনপ্রিয় একটি সংস্থা, তারা সর্বশেষ তাদের টুইট বার্তায় নিশ্চিত করেছে, আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার উদ্ধার করার জন্য ফিরে আসছি, যা নিঃসন্দেহে ঠিক এই মুহূর্তে বিপদগ্রস্ত অভিবাসীদের জন্য একটি ভালো খবর। এদিকে আইতামারি সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, আমরা বিপদগ্রস্ত অবস্থার অভিবাসীদেরকে উদ্ধার করেছি, উদ্ধার করার পর অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে যেখানে নামানোর অনুমতি দিয়েছিল আমরা সেখানে নামিয়ে দিয়েছি।
যে সংস্থাটি সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে যে কাতানিয়া বন্দরে তারা এই অভিবাসীদেরকে নামিয়েছে, যাদেরকে এর আগে তারা ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল। উদ্ধারকৃত অভিবাসীর সংখ্যা একশো পঁচিশ জন ছিল, যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি কোন জাতীয়তার কতজন রয়েছে। যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।